হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আগের ব্লগটা শেষ করেছিলাম, পুজো দিতে যাচ্ছি। আর দেখো পুজো দিতে এসেছি এখন। আর এখন সব পুজোর জোগাড় হয়ে গেছে আর পুজো শুরু হবে এখন। এখন মোটামুটি 12:30টার মতো বাজছে, মানে 12:30 বাজেনি এখনও। তো পুজো শুরু হবে এখনই। তো এখন থেকে পুজো শুরু হলে পুজো শেষ হতে মোটামুটি 4:30 5টা বাজবে। আর এখন আমরা পুজো দিয়ে চলে যাব। আর ভাত টাত খেয়ে আসবো ওই বিকাল 4টের সময়, কারণ এত গরমে থাকা সম্ভব নয়। একবারটি এসেছি, মানে প্রচুর গরম এখানে, তার উপর থাকা যাবে না আরও, কেন বক্সগুলো যা বাজছে মনে হচ্ছে হৃৎপিণ্ড এক্ষুনি বন্ধ হয়ে যাবে। তো বুঝতেই পারো কালী পুজো শীতলা পুজোর মাইকগুলো কীরকম বাজে। তো দেখো তোমার সাথে গল্প করতে করতে পুজো দিয়ে চলেও গেছিলাম, আবার 4টের সময় চলেও এলাম। তো এখন চলে এসেছি। আর দেখো বাজনার সাথে সবাই নাচছে। তো একটু আধটু মানে
সবারই পেটে পড়েছে আর কি।
কালী পুজো শীতলা পুজো মানে পেটে পড়বে না তা কি হয়, তাহলে মা রাগ করবে যে। তো এটা কোনো ব্যাপারই না, আনন্দ একটা। আর সবাই মোটামুটি নেচেছে। আর এবছর আরও একটা ব্যাপার হয়েছে, তো প্রচণ্ড কাদার জন্য, এবছর না আর বছর থেকেই হচ্ছে, তো এবছর একটু বেশি বাড়াবাড়ি, সেটা হচ্ছে সবাইকে কাদা মাখানো। মানে সবাই দাঁড়িয়ে থেকে জোগাড় করতে দেখো সামনেটা প্রচুর কাদা হয়ে যায়, তো সেইখানে তো কাদায় কীরকম হবে সেটা তোমরা দেখতেই পাবে। আর এখন হচ্ছে পাঁঠা বলি, এটা আমার সব থেকে আমার খারাপ লাগার জিনিস। তো দেখো এই পর্যন্ত তুলেছি, তারপর আমি একদম সরে চলে এসেছিলাম। আর এই শুরু হলো। তো এবছর এটা একদম লেটেস্ট হয়েছে, সবাইকে ধরে এনে এনে এইভাবে কাদায় শোয়ানো হয়েছে। আর যে না শুয়েছে তার গায়ে কাদা তুলে একদম পুরো মানে মাটির দেওয়ালে যেরকম লেপা হয় সেরকম কাদা তুলে লেপে দিয়েছে একদম মাথায় গায়ে। আর যারা ছুটে পালাচ্ছিল তাদেরকে ধরে এনে একদম কাদা মাখানো হয়েছে। আর সবাই খুব ভালোভাবে এনজয় করেছে, কেননা গ্রামের মানুষ সবাই, তো এই জিনিসটা সবাই একদিনই এনজয় করবে, বছরে একদিন। তো সবাই ভালোভাবে মানে যারা পুরো ব্যাপারটা ম্যানেজ করে আর করে, দেখো পাড়ার সমস্ত ছেলেরা, দাদারা, কাকারা, তো সব ওরাই সব করেছে আর ওরাই বেশি আনন্দ করেছে। তো আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখেছি।
আর এনাকে দেখো, ইনি একজন কাকা হয়। আর তো মানে কি বলবো, এনার অবস্থা একটু বেশিই খারাপ ছিল, মানে সবাই দাঁড়াতে পারছিল, ইনি কেবল দাঁড়াতে পারছিলেন, একদম পা টলে টলে যাচ্ছে, তাই অবস্থা দেখতেই পাচ্ছ, দাঁড়াতে পারছে না একদম। এই দেখো। তারপরে পুজো সারা হতে সবাই মিলে একটু নেচেও নিল। আর একদম শেষে সবাই যার যে মানসিক ছিল বা এমনিতেও বাতাসা ছোঁড়া হলো, আর আমরা শেষে ফল নিয়ে আইসক্রিম খেয়ে বাড়ি চলে এলাম।